নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। ফের একবার চলে এসেছি আবহাওয়ার গুরুত্বপূর্ণ এবং লেটেস্ট আপডেট নিয়ে। আজ বুধবার, আজ 25শে ডিসেম্বর। আজকে দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু দুই বাংলা দক্ষিণবঙ্গের আবহাওয়াতে কিন্তু দেখতে পাচ্ছি অনেকটাই পরিবর্তন এসেছে। দেখতে পাচ্ছি সকাল থেকেই কিন্তু আকাশের মুখ কিন্তু ভার হয়ে আছে এবং আজকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দুই বাংলা দক্ষিণবঙ্গের একাধিক অংশে বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি রয়েছে, হলদিয়া রয়েছে, বেলদা এবং দেখতে পাচ্ছি আমরা জয়নগর, মজিলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, কাকদ্বীপ, গঙ্গাসাগর এই সর্বত্র নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই দেখতে পাচ্ছি আমরা জয়নগর, মজিলপুর, গোসাবা, বড়ালপুর নিয়েও কিন্তু আজকে বিক্ষিপ্ত হালকা কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এদিকে আর দক্ষিণবঙ্গ অর্থাৎ বাঁকুড়া, বর্ধমান রয়েছে, খাটুয়ার দক্ষিণ বিভাগ, চন্দননগর রয়েছে, চন্দ্রকোনা এবং রয়েছে ঝাড়গ্রাম, খড়গপুর, কোলাঘাট, কলকাতা, উত্তর 24 পরগনার সর্বত্র কিন্তু আজকে ভালো মতো কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদপুর রয়েছে, কুমিল্লা, আগরতলা রয়েছে, গোটা ত্রিপুরার দক্ষিণ বিভাগ রয়েছে, ফেনী, ভোলা, চট্টগ্রাম এবং বরিশাল, খুলনা এই সর্বত্রটাই কিন্তু আজকে প্রবল কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর দক্ষিণবঙ্গ অর্থাৎ সাতক্ষীরাই, শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, লালমোহন রয়েছে, খাগড়াছড়ি দক্ষিণ বিভাগ রয়েছে, চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ, থানচি, কুতুবদিয়া, রাজধানী, হাটহাজারী এই সর্বত্র নিয়ে কিন্তু আজকে বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আজওয়াল, Silchar এর দক্ষিণ বিভাগ এবং রয়েছে মিজোরাম বিভাগ নিয়ে আজকে ভালো মতো কিন্তু মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আর উত্তরবঙ্গ অর্থাৎ বাংলাদেশের উত্তর বিভাগের সর্বত্র কিন্তু আজকে আকাশ পরিষ্কারই থাকার সম্ভাবনা রয়েছে এবং শীত কিন্তু বজায় থাকবে উত্তরবঙ্গ বিভাগে। এদিকে পশ্চিমবঙ্গেরও কিন্তু সেম ব্যাপার, অর্থাৎ মুর্শিদাবাদের উত্তরবঙ্গ বিভাগে কিন্তু সর্বত্র আকাশ কিন্তু পরিষ্কারই থাকবে, কিন্তু শীত কিন্তু বজায় থাকবে দেখতে পাচ্ছি আমরা। এবং যতই টাইম এগোবে আজকে সারাটা দিন আবহাওয়াতে ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আজকে কিন্তু সারাটা দিনই কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল যদি চলে যাই, আগামীকাল বৃহস্পতিবার 26শে ডিসেম্বর দেখতে পাচ্ছি সকালের দিকে আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও এবং ঠিক যতই টাইম এগোবে ধীরে ধীরে কিন্তু আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার হবে এবং উত্তরের প্রবল পরিমাণে তীব্র কিন্তু শীতল হাওয়া দুই বঙ্গেতে ভালো মতো প্রবেশ করছে। তারইভাবে কিন্তু আগামীকাল থেকে উত্তরের হাওয়া কিন্তু শুরু হয়ে যাবে।
এবং যতই কিন্তু টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি নিউ দিল্লি এবং লাহোর ইসলামাবাদের ওপরে কিন্তু একটা প্রচণ্ড পরিমাণে নিম্নচাপের একটা কিন্তু অক্ষরেখা দেখতে পাওয়া যাচ্ছে। তারই প্রভাবে দেখতে পাচ্ছি উত্তর ভারতের একাধিক অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। দেখতে পাচ্ছি ক্রমাগত কিন্তু ওই মেঘ বৃষ্টি কিন্তু এগিয়ে আসছে বিহার পাটনার ওপর থেকে হয়ে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে। তারই প্রভাবে দেখতে পাচ্ছি দুই বাংলার উত্তরবঙ্গের কিন্তু একাধিক অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ শনিবার ২৮শে ডিসেম্বর থেকে কিন্তু আবারও বদলে যাবে দুই বাংলার উত্তরবঙ্গের আবহাওয়া। দেখতে পাচ্ছি শনিবার ২৮শে ডিসেম্বর বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুই বাংলার উত্তরবঙ্গে কিন্তু প্রায় সর্বত্রই কিন্তু বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার মধ্যেই রয়েছে মাঝারি বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের ক্ষেত্রে রয়েছে কিরণদিঘি এবং দেখতে পাচ্ছি আমরা দক্ষিণ দিনাজপুর এবং মালদা বিভাগ নিয়ে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আর উত্তরবঙ্গে কিন্তু সর্বত্র রয়েছে হালকা বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে উত্তর দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, দার্জিলিং, ধূপগুড়ি, জলপাইগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু পশ্চিমবঙ্গের বিক্ষিপ্ত এবং হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে ২৮শে ডিসেম্বর শনিবার। এদিকে বাংলাদেশে রয়েছে রংপুর, ঠাকুরগাঁও, কুড়িগ্রাম, নেত্রকোনা রয়েছে বগুড়া, কালাই, ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেটের উত্তর বিভাগ এবং গোটা সিলিং মেঘালয় নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা আবারও একবার। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিবর্তন আসতে চলেছে। তো দেখতে পাচ্ছি যতই কিন্তু টাইম এগোচ্ছে রবিবারের দিকে অর্থাৎ ২৯শে ডিসেম্বর রবিবার ময়মনসিংহ, নেত্রকোনা, সিলেট, এদিকে রয়েছে মুর্শিদাবাদের পশ্চিম বিভাগ, রয়েছে আসানসোল, বাঁকুড়া, পুরুলিয়া বিভাগ নিয়েও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আবারও একবার। অর্থাৎ উত্তর ভারত থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘ বৃষ্টি এগিয়ে আসবে দুই বঙ্গের দিকে। তারই প্রভাবে রয়েছে আবারও বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গে ২৮শে ডিসেম্বর। এবং যতই টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো ঠিক কী কী পরিবর্তন আসতে চলেছে দুই বঙ্গে। তো দেখতে পাচ্ছি আমরা ১লা জানুয়ারি থেকেই কিন্তু আসছে তীব্র শীত দুই বঙ্গে। প্রায় ১১ থেকে ১২ ডিগ্রির নিচে কিন্তু তাপমাত্রা চলে যাচ্ছে দুই বঙ্গের আবহাওয়াতে। অর্থাৎ আবারও কিন্তু জাঁকিয়ে তীব্র শীতের সম্ভাবনা। তো লাস্ট আপডেট থেকে এগোচ্ছি, বঙ্গোপসাগরে নতুন করে কোনো নিম্নচাপের সিস্টেম রয়েছে কিনা তার বিষয়ে আমরা নজর রাখবো। তো লাস্ট আপডেট চলে এসেছি আমরা ৮ই জানুয়ারি বুধবার। দেখতে পাচ্ছি বঙ্গোপসাগরে কিন্তু আবারও এক নতুন করে নিম্নচাপের কিন্তু সিস্টেম লক্ষ্য করা যাচ্ছে। আবারও এক নতুন করে ঘূর্ণাবর্ত সিস্টেম দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে। তারই ব্যাপারে রয়েছে আবারও দক্ষিণ ভারতের একাধিক অংশে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তার মধ্যে রয়েছে বেঙ্গালুরু, কেরল, রয়েছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশের দক্ষিণ বিভাগ এবং গোটা শ্রীলঙ্কা বিভাগ নিয়ে রয়েছে আবারও প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। তো প্রিয় দর্শক বন্ধুরা, এইরকম প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এটুকুটাই।